কেমন আছো তোমরা? হঠাৎ করেই পুরনো স্মৃতি মনে পড়ে গেল। কাল ট্রেনে করে যাচ্ছিলাম নৈহাটি, তো সেখানে আমার পিছনের সিটে একটা ফ্যামিলি বসেছিল। তো পিছনে তার সাথে একটা বাচ্চাও ছিল। সে স্টেশনের নাম পড়তে পড়তে যাচ্ছিল। তার মা বাবা তাকে বলছিল যে এটা কি, এটা কোন স্টেশন, এটা কোন স্টেশন। তো সেই দেখে আমারও মনে পড়ে গেল, ছোটোবেলায় মামা বাড়ি যেতাম মায়ের সাথে, তখন মা আমাকে ট্রেনের জানালার সামনে দিয়ে বলতো এটা কোন স্টেশন, ওটা কোন স্টেশন। তখন একটা আলাদাই মজা ছিল ট্রেনের জানলার সামনে দাঁড়িয়ে ও ট্রেনের রাস্তায় তোমার স্টেশনের নামগুলো পড়তাম, একটা আলাদাই মজা। আর এখনকার বাচ্চা কাচ্চারা সেটা জানে না, কারণ বাবা মা তাদেরকে স্মার্টফোন দিয়ে দেয়, তারাও ট্রেনের অ্যাপ ডাউনলোড করে তাদের স্টেশনের নাম দেখে নেয়। এসব আলাদাই মজা। এখনকার বাচ্চা কাচ্চারা কিচ্ছুই জানে না। পুজোয় কোনো একটা বই বেরোলো, তো সেই বইয়ের যে জামাগুলো আছে, বইয়ের নাম লেখা, সেই জামাগুলো কেনার আলাদাই মজা, যে ওটাকে কিনতেই হবে এবছর, এই বছর পুজোয় কেনার জন্য অনেক কিছু করতে হতো। আর এখনকার বাচ্চা কাচ্চারা অনলাইনে অ্যাপ ডাউনলোড করে তোমার রেগুলারই জামা কিনছে, প্যান্ট কিনছে। এসব এখনকার বাচ্চা কাচ্চারা আর মজা, এইসব মজার অনুভূতি নিতে পারবে না। তো তোমরা যারা এসব মজার অনুভূতি নিয়েছো আমাকে কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ট্রেনে করে যাওয়া, ট্রেনের জানলার সামনে দাঁড়িয়ে স্টেশনে পড়া, কোনো নতুন বই বেরোচ্ছে, বইয়ের যে টি শার্ট জামা কেনা, এগুলো কেনার জন্য কত কী করা, এসব স্মৃতি, পুরোনো দিনের স্মৃতি মনে পড়ে যায়। এখনকার আর বাচ্চা কাচ্চারা এসব বুঝবেও না। এখন ট্রেনে করে যাচ্ছে, মোবাইল বের করে গেম খেলতে খেলতে যাচ্ছে, যে কোন স্টেশন গেল, ওরা কী দেখাচ্ছে, কতটা ট্রেনের জানলা থেকে কী সিনারি দেখা যাচ্ছে, ট্রেন কীভাবে মাঠ পেরিয়ে শহরের দিকে যাচ্ছে, এগুলো ট্রেনের বাচ্চা, এখনকার বাচ্চা কাচ্চারা অনুভূতি নিতে পারবে না। তো তোমরা যারা আমার এই কথায় মানো বা অনুমতি তোমরা নিয়েছো, আমাকে কমেন্টে জানাও।